নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি এক নির্বাচনী জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালী ইস্যুতে মমতাকে পাল্টা আক্রমণ শানাতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? বিজেপি নেতার সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন নির্বাচন কমিশন। সঙ্গে সময় বেঁধে দেওয়া হয়েছিল তার জবাব দিতে। এবার জানা গেল, সময়সীমার মধ্যে নির্বাচন কমিশনের শোকজ নোটিশের জবাব লিখে পাঠিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব জানান, সোমবার নির্ধারিত সময়ের মধ্যেই শোকজের জবাব পাঠিয়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উল্লেখ্য, গত 15ই মে তমলুক লোকসভা কেন্দ্রে একটি সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, আজ তৃণমূল যেসব মিথ্যা বলছে, 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল বলে দাবি করছে, 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো 8 লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে 10 লাখ টাকা গুঁজে দিলে রেশন হাওয়া করে দাও অন্য দেশে, ভারতবর্ষে থাকেই না সেই রেশন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলেন, তো তোমার দাম 10 লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখ ফুলটিস করাও, সেই জন্য মেকআপ করো, মেকআপ করে বেড়াও। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, সেজন্য রেখা পাত্রকে 2000 টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে এরকম মুক্তি করতে পারেন, সেটা আমরা ভাবতেও পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে। অভিজিতের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তমলুকের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনের কাছে নালিশ জানায় তৃণমূল। রাজ্যের শাসক দলের তরফে দাবি করা হয়, অভিজিৎ যে মন্তব্য করেছেন চূড়ান্ত অবমাননাকর, তাতে আদর্শ আচরণবিধি ভঙ্গ হয়েছে। সেই পরিস্থিতিতে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করার দাবি জানায় তৃণমূল। পরে তৃণমূলের অভিযোগের পরিপ্রেক্ষিতে তমলুকের বিজেপি প্রার্থীকে শোকজ নোটিশ পাঠায় কমিশন। কমিশনের তরফে জানানো হয়, অভিজিৎ যে মন্তব্য করেছেন তা প্রাথমিকভাবে অসমীচীন, কুরুচিকর এবং অবমাননাকর বলে মনে করা হচ্ছে, যা আচরণবিধির অপরিপন্থী। এখন দেখার বিষয়, অভিজিতের জবাবি চিঠির পরিপ্রেক্ষিতে কমিশন কোন পদক্ষেপ করে।